অসীম মহাকাশের গ্রহ নক্ষত্রের নিগূঢ় রহস্য আমাদের ভাগ্যকে প্রভাবিত করে চলেছে প্রতিনিয়ত। আজ তাদের চলন আপনার জন্য কোন ইঙ্গিত দিচ্ছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য কি অপেক্ষা করছে আপনার জন্য? চলুন ডুব দেওয়া যাক রাশিফলের রহস্যময় জগতে। আজ 25শে জুলাই 2025 শুক্রবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 9 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বিতীয়া তিথি, যেটা কিনা থাকছে সন্ধে 6টা 18 মিনিট পর্যন্ত। তারপরে তৃতীয়া তিথি আরম্ভ হতে চলেছে। আজকের দ্বিতীয়া তিথি একটি শুভ তিথি, যা সাধারণত নির্মাণ, বিবাহ এবং অন্যান্য মাঙ্গলিক কাজের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা থাকতে চলেছে পরের দিন 26শে জুলাই ভোর রাত 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। তারপর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র সঙ্গীত, শিল্পকলা এবং ভ্রমণ সংক্রান্ত কাজের জন্য বেশ শুভ। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল 9টা বেজে 33 মিনিট থেকে, তারপর শোভন যোগ আরম্ভ হবে। উভয় যোগই শুভ এবং মঙ্গলদায়ক কাজের জন্য প্রশস্ত। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল 7টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ সন্ধে 6টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের চন্দ্রোদয়ের সময়, আজকে চন্দ্রোদয় হতে চলেছে সন্ধে 7টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 7টা বেজে 12 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত যেতে চলেছে সন্ধে 6টা বেজে 19 মিনিটে। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল 5টা বেজে 7 মিনিট থেকে সকাল 7টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। আবার থাকবে সকাল 10টা বেজে 15 মিনিট থেকে দুপুর 1টা বেজে 42 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় থাকতে চলেছে 6টা বেজে 19 মিনিট থেকে রাত্রি 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ দুপুর 2টো বেজে 36 মিনিট থেকে বিকেল 4টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল 10টা বেজে 15 মিনিট থেকে সকাল 11টা বেজে 53 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। ধনু রাশি স্যাজিটেরিয়াস, 25শে জুলাই 2025 শুক্রবার ধনু রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, যেটা ধনস্থান, পরিবার এবং বাক্যস্থানে মকর রাশিতে অবস্থান করবে। দ্বিতীয় ঘরটি মূলত আপনার সঞ্চিত অর্থ, পরিবার এবং কথা বলার ভঙ্গিকে নির্দেশ করে। চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, যার অধিপতি হলো মঙ্গল, যা আপনার জন্য পঞ্চম সৃজনশীলতা, প্রেম এবং দ্বাদশ ঘর হচ্ছে ব্যয় ঘরে অধিপতি হওয়ায় এই গ্রহের অবস্থান আপনার কথাবার্তা এবং আর্থিক সিদ্ধান্তকে প্রভাবিত করবে। অষ্টম ঘরে সূর্যের অবস্থান কিছু আকস্মিক পরিস্থিতির সৃষ্টি করতে পারে।
কেমন কাটবে দিনটি। ধনু রাশি যেটা জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মূলত পরিবার, অর্থ এবং যোগাযোগের উপর কেন্দ্রতেই থাকবে। আর্থিক স্থিতিশীলতা নিয়ে ভাবনা চিন্তা করবেন এবং পরিবেশের সঙ্গে আজকের দিনে আপনারা বেশি সময় কাটাতে ভাববেন। তবে কথা বলার সময় আপনাদের অত্যন্ত সংযমিতা প্রয়োজন আছে, কারণ আপনার কথা ভুল ব্যাখ্যা হতে পারে। দিনটি দায়িত্ব পালন এবং আর্থিক পরিকল্পনা করার জন্য বেশ ভালো। কাজ, কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আজ খুব গুরুত্বপূর্ণ হবে। কোনো প্রেজেন্টেশন বা মিটিং এ আপনার বক্তব্য আজকে বিশেষ প্রভাবশালী হবে। যারা কিনা ব্যাংকিং, ফিন্যান্স, শিল্পকলা বা কাউন্সেলিং এর মতো পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি বেশ অনুকূল। আর্থিক লেনদেন সংক্রান্ত কাজে আজকের দিনে আপনারা সফলতা পাবেন। তবে সহকর্মীদের সাথে কথা বলার সময় নম্রতা বজায় রাখা প্রয়োজন। শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করতে পারবেন, কারণ মন কিছুটা পরিবার বা আর্থিক বিষয়ে ব্যস্ত থাকতে পারে। তবে যারা অর্থনীতি, বাণিজ্য বা ভাষা নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। মুখস্থ করার ক্ষেত্রে আজকের দিনে আপনারা বিশেষ সুবিধা পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। দ্বিতীয় ঘরে চন্দ্রের অবস্থান আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করতে সাহায্য করবে। সঞ্চয়ের দিকে আপনাদের মনোসংযোগ বাড়াবে। পারিবারিক কোনো প্রয়োজনে অর্থ ব্যয় হতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারে। তবে অষ্টম ঘরে সূর্যের অবস্থান কারণে হঠাৎ করে কোনো খরচেরও অপ্রত্যাশিত সূচনা ঘটতে পারে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ কথাবার্তা একটি বড় ভূমিকা পালন করতে চলেছে। আপনার মিষ্টি কথা সঙ্গীর মন জয় করতে পারে। আবার অন্যদিকে আপনার কঠোর ও কঠিন কথা আপনাদের মধ্যে জটিলতা সৃষ্টি করতে পারে। তাই ভেবেচিন্তে কথা বলুন। পরিবারের সাথে সঙ্গীকে পরিচয় করিয়ে নেওয়ার আজকের দিনটা বেশ শুভ। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নজর দিতে হতে পারে। দ্বিতীয় ঘরে মুখ এবং গলা নির্দেশ করে, তাই গলা ব্যথা বা দাঁতের সমস্যা জনিত সমস্যা দেখা দিতে পারে। মশলাদার বা অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। পরিবারের কোনো বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে আজকের দিনে খেয়াল রাখা প্রয়োজন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং কমলা, শুভ সংখ্যা 3 এবং 5। প্রতিকার হিসেবে আজ আপনার বাণী বা কথা বলার ভঙ্গি আপনার ভাগ্য নির্ধারণ করবে। তাই দিনের শুরুতে গুরুজন বা কোনো শিক্ষকের আশীর্বাদ নিন। পরিবারের সাথে আজকের দিনে আপনারা সময় কাটান এবং কোনো দুস্থ ব্যক্তিকে খাদ্য দান করুন। এটি আপনার আর্থিক এবং পারিবারিক জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 25শে জুলাই 2025 শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি।
আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর 12টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে 7টা বেজে 15 মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন 26শে জুলাই ভোর রাতে 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন 26শে জুলাই সকাল 7টা বেজে 30 মিনিট নাগাদ। আজ 25শে জুলাই 2025 শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর 12টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে 7টা বেজে 15 মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন 26শে জুলাই ভোর রাতে 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন 26শে জুলাই সকাল 7টা বেজে 30 মিনিট নাগাদ।